হ্যালো ডিয়ার্স, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে রাখি পূর্ণিমার মাম্মাম পরাবে দাদানকে রাখি, সেই জন্য কিন্তু এই যে হুটোপাটা চলছে।
এদিকে একটু তাকা তাকা। এই যে মাম্মাম হচ্ছে দাদানকে রাখি পরাবে।
আমি আগে গুগল থেকে রাখি পড়ি।
তো দাদানকে পড়িয়ে নাও, দাদানকে পড়িয়ে নাও, বম্মা ইয়ে করুক, তারপরে গিফটটাও আসবে, চোখ বন্ধ করবে।
তাহলে গিফটটা কোথায়?
পরে পরে আসবে, এখন করবে না, পরে আসবে তারপরে।
চলো রাখিটা নাও, রাখিটা নাও। তুই রাখিটা তো আগে পড়া।
মাম্মাম কিন্তু খুব এক্সাইটেড দাদানকে রাখি পরানো নিয়ে, কারণ রাখি পরানোটা বেশি ব্যাপার না, মানে বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে গিফট। মানে দাদানকে বলেছে আমি তোমাকে রাখি পরাবো, তুমি কিন্তু আমাকে গিফট দেবে। মানে রাখি পরানোর আগে থেকেই কিন্তু গিফট দেবে গিফট দেবে বলে কিন্তু হচ্ছে মাথাটা একদম পুরো খারাপ করে দিয়েছে। আর এই ফার্স্ট টাইম মাম্মাম রাখি পরাচ্ছে, এর আগে কোনো দিনও রাখি মাম্মাম পরায়নি, আর এটা ভালো করে পরাতেও পারছে না, তাও অনেক কষ্টে সৃষ্টে কিন্তু বাঁধার চেষ্টা করেছে মাম্মাম। তারপরে এখন হচ্ছে গিফটের পালা, চোখ বন্ধ করে দাঁড়িয়ে রয়েছে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ কর,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে খুলবা না কিন্তু।
তাকাবি না এখানে না। হাত পাতো, হাত পাতো।
চোখ বন্ধ করো, বিট বিট করে।
এটা ভিডিও করো, এটা ভিডিও করো।
হ্যাঁ না,
তুলতেও দিলে না ব্যাংক তুমি।
ছবি তো তুমি ভিডিও করো।
আমি ভিডিও তুলতে
খুশি তো?
কি
গেলে ছবি
হাম্পি দাও, শিগগির হাম্পি দাও।
করছো?
এই ভিডিও কর, ভিডিও কর। এইখানে, এইখানে, এইখানে আমি মিষ্টি, এই যে হাম্পি দিয়ে দিলাম।
মিষ্টি কই? এই মিষ্টি দে, গিফট দিয়েছে।
দেখ খুলে, এবার আমি খুলে দেখাই দিই। তুমি এইটাই চেয়েছিলে দাদা? হ্যাঁ,
কি খুশি, খুশি আর ধরছে না। হ্যাঁ,
এটা চেয়েছিলিস?
যা যা চাইছে তাই তাই আছে এর মধ্যে। খুলে দিই,
খুলিয়া দে। সকালে গল্প করে আমি দেখেছি।
আমি সেট করে দিই।
ভিডিওর মধ্যে এত কথা বলে।
বিরাট খুশি তো।
ওই
ওই সারে গা আবার গাতে হবে না তোমার, এটা
ছোট গানা দেখা।
এইটা মধ্যে
ছোটই হয়, তুমি তো ছোট মাম্মা।
যেখানে আমি টিভিতে গান চালাবো।
হ্যাঁ,
হা হা
আচ্ছা তুমি কি গান পারো ঠাকুরের, সেই গানটা করে দিবো। হ্যাঁ
জয় কৃষ্ণ গোবিন্দ।
হ্যাঁ, ওই দেখ,
কিচ্ছু না,
এরকমই তো আওয়াজ হয়।
মানুষটা শরীরে
এখানে ভালো হচ্ছে না।
হবে। দাদা
আরে হবে, দাঁড়া এদিকে
দাদানের দিকে, মার দিকে তাকিয়ে
এদিকে সরে আয়, সরে আয়।
একটু বলবি,
এই এক নম্বরে হয়ে গেল, দেখ, এই এক নম্বর হয়ে গেল, দেখ এক নম্বর হয়ে গেল।
ভালো করে বল,
এবার দুই নম্বর, আবার এই যে তিন নম্বর, এই যে তিন নম্বর,
হ্যালো
হেই
আবার এই যে চার নম্বর।
বলো গোবিন্দ গান করো তোমার গোবিন্দ
করবো? হ্যাঁ, জয় কৃষ্ণ গোবিন্দ হরে হরে হে নাথ
ফু দে তো, ফু দে তো।
ও কি বাবা কি গান করছে, ওটা তো নাকে নাকে ভালো করে।
এটা পাওয়ার কিন্তু এটা এই যে বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
মাম্মাম তো Gift নিয়ে প্রচণ্ড খুশি, আর সত্যি বলতে কি ও এইরকম Gift আশাই করেনি যে এরকম একটা Gift দাদান ওকে দেবে। তো এটা ঠাম্মির কথা ছিল যে এই গিফটটা দিলে ও বেশি খুশি হবে। তো সত্যি বলতে কি খুবই খুব খুব খুশি হয়েছে মাম্মাম, আর এই ছোটো ছোটো খুশিগুলো তো অনেক ভালো লাগে। তারপরে চলে আসলাম, যেহেতু আজকে শনিবার, আর শনিবারে আমাদের বাড়ি প্রত্যেক দিন কিন্তু পনির রান্না হয়, আর সেই পনিরটা আমি একটুখানি ভালো রান্না করতে পারি, তাই জন্য কিন্তু মা ওই পনিরটা আমাকে দিয়েই করায়। তো সেই জন্য আমি পনিরের দিকে ভাজা হয়ে গেছে, আমি একটু অন্যরকমভাবে এক এক দিন এক এক রকমভাবে পনিরটা কিন্তু তৈরি করি। আর এদিকে আলু ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে পনির কিন্তু ভাজা কমপ্লিট। আর এদিকে দিদা আমাকে দিল প্রসাদ, কারণ যেহেতু আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, সেই জন্য কিন্তু গোপালকেও ওই যে সন্দেশ টন্দেশ দেওয়া হয়েছিল।
আর একটু দুটো পাপড়ই কিনেছিলাম, কিন্তু এই যে এই পাঁপড়টা একটু আলাদা, মানে এটা দেখে সবাই বলবে যে রাইস পাঁপড়, আমিও তাই বলছি, কিন্তু যে বিক্রি করছিল, মানে যিনি বিক্রি করছিল তিনি বলছিল যে এটা নাকি হচ্ছে কি আলুর পাঁপড়। তো দেখা যাক এটা কিসের পাঁপড় হয়, মানে এটা এখন ভেজে দেখবো যে এটা সত্যি চাল না আলুর পাঁপড়। তো চলো ভেজে দেখা যাক। যে আরো মানে তিন রকম পাঁপড় এনেছিলাম, কিন্তু এটা একটু নিত্য নতুন লাগছে। আর এটা তো সাবুর পাঁপড়, দেখা যাক এটা নাকি অনেক বড় হবে। আর এটা পাইপ পাঁপড়, এটা সবাই আমরা খেয়েছি, আর এটাও মনে হয় I think সবাই খেয়েছে কি। আর এইটা শুধু নিত্য নতুন, বলছে এটা আলুর পাঁপড়, কিন্তু এটা পুরোটাই রাইস পাঁপড়ের মতনই লাগছে।
যেটা আমাদের আলুর পাঁপড় বলেছিল সেটা সত্যি একদমই কিন্তু আলুর পাঁপড় না। আমি আলুর কোনো ব্যাপারই দেখলাম না, এইগুলোই প্যাকেটে করে বিক্রি হয় একটু মশলা টশলা মাখিয়ে, সেগুলো I think কী নাম বলে আমার সত্যি এখন মনে নেই। একদমই আলুর পাঁপড় না, এটা আমাদের পুরো ঠকিয়ে দিয়েছে। মানে ভেবেছিলাম এটা আবার কী ধরনের পাঁপড় হবে একটু দেখি, কিন্তু সত্যি বলতে কি আমার সেরকম ভালো লাগেনি। আর ওই যে সাবুর পাঁপড়টা মুখে দাঁতে আটকে যাচ্ছিলো, এটা শর্টসে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে রাতে হচ্ছে ডালিয়ার খিচুড়ি করব। আর ডালিয়ার খিচুড়ি অনেক দিন ধরে মা বলছিল যে ডালিয়ার খিচুড়ি খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, তো আজকে শনিবার ভেবে তাই জন্য কিন্তু ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিয়েছি। রাত্রিবেলা কিন্তু নর্মালভাবে ডালিয়ার খিচুড়িটা করে নেবো। প্রথমে তো কিন্তু ডালিয়াগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম, এখন ডালটাও ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু ফাইনালি আমার ডালিয়াটা পুরো রেডি হয়ে গেছে। ডালিয়ার খিচুড়িটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, আর খুবই ভালো লাগে ডালিয়ার খিচুড়ি খেতে। আর তোমাদের কার কার ডালিয়ার খিচুড়ি খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও।